নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ। আজ আমরা যে গল্পটা শুনব সেটা মহেন্দ্র নামের একজন ট্রাক ড্রাইভারকে নিয়ে। মহেন্দ্রর বয়স 40-এর কোঠায়, প্রায় 20-22 বছর ধরে সে ট্রাক চালাচ্ছে। মানে যাকে বলে একেবারে পোড় খাওয়া ড্রাইভার। আশেপাশের প্রায় সব হাইওয়ে তার হাতের তালুর মতো চেনা। কিন্তু এবারের রুটটা ছিল একদম নতুন, জামশেদপুর থেকে রাঁচি। আর এই যাত্রাপথেই পড়ে সেই কুখ্যাত হাইওয়ে, ঝাড়খণ্ডের ন্যাশনাল হাইওয়ে 43। এই হাইওয়েটাকে অনেকেই অভিশপ্ত বলে। শোনা যায় এখানে নাকি 200-রও বেশি মানুষের মৃত্যু হয়েছে আর আহত হয়েছে হাজার হাজার। তো মহেন্দ্রকে সেই রাস্তাতেই গাড়ি চালাতে হবে। গল্পের পরিবেশটা একবার ভাবুন। গভীর রাত, মুষলধারে বৃষ্টি পড়ছে আর চারদিক ঘন কুয়াশায় ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। মহেন্দ্র খুব সাবধানে ট্রাক চালাচ্ছিল, পার্কিং লাইট জ্বালিয়ে থেকে থেকে হর্ন বাজিয়ে খুব ধীরে ধীরে এগোচ্ছিল সে। ওর মনের মধ্যে একটা অদ্ভুত উদ্বেগ কাজ করছিল। কিলোমিটারের পর কিলোমিটার পেরিয়ে যাচ্ছে, কিন্তু রাস্তায় অন্য কোনো গাড়ি নেই, কোনো মানুষ নেই। এই ব্যাপারটা ওকে অবাক করছিল আর সত্যি বলতে একটু ভয়ও পাইয়ে দিচ্ছিল। ঠান্ডা আবহাওয়ায় একাকিত্ব কাটাতে ও একটু গান চালিয়ে দিল। গান শুনতে শুনতে বেশ যাচ্ছিল, কিন্তু হঠাৎ হঠাৎ ওর মনে হল গানের সাথে সাথে অন্য কেউ যেন গুনগুন করছে ঠিক ওর পাশেই।
গা ছমছমাতা ব্যাপার, তাই না?
মহেন্দ্র ভয় পেয়ে গানের আওয়াজটা আরও বাড়িয়ে দিল। আর ঠিক সেই মুহূর্তে রাস্তার দিকে তাকিয়ে ও দেখল সামনে একজন মহিলা দাঁড়িয়ে আছে। কিছু বুঝে ওঠার আগে একটা জোরদার ধাক্কা। মহেন্দ্রর ট্রাকটা সোজাসুজি মহিলাকে ধাক্কা মারল। মহেন্দ্র একেবারে হতবাক। ওর এত বছরের ড্রাইভিং জীবনে এমন দুর্ঘটনা কখনো ঘটেনি। ও অনেক সাহস জোগাড় করে ট্রাক থেকে নামল, মহিলার দিকে এগিয়ে গেল।
কিন্তু কাছে গিয়ে যা দেখল তাতে ওর রক্ত একেবারে হিম হয়ে গেল।
মহিলার মুখটা, মানে ওটা মুখ নয়, একটা কঙ্কাল। সারা শরীরে শুধু হাড় আর মাংসের কিছু ছেঁড়া টুকরো লেগে আছে। দেখে মনে হচ্ছিল শরীরটা যেন বহু বছর ধরে মৃত। হয়ে যাওয়ার জোগাড়। সেই ভয়ঙ্কর চেহারার মহিলাটি ঠিক ওর ট্রাকের পিছনেই দাঁড়িয়ে আছে। মহেন্দ্র সঙ্গে সঙ্গে অ্যাক্সেলারেটরে চাপ দিল, ট্রাকের গতি বাড়ানোর চেষ্টা করল, কিন্তু ওর মনে হচ্ছিল ট্রাকটা যেন এক জায়গাতেই আটকে আছে, একটু এগোচ্ছে না।
কিছুক্ষণ পর কুয়াশাটা আরও ঘন হয়ে গেল। মহেন্দ্রর মনে হতে লাগল ও হয়তো কোনো বিভ্রমের শিকার। হঠাৎ ওর নজর গেল ফুয়েল মিটারের দিকে, আর যা দেখল তাতে ওর ভয়টা আরও বেড়ে গেল। জ্বালানি মানে তেল খুব দ্রুত কমে যাচ্ছে, তার মানে ট্রাক চলছে, যদিও ওর মনে হচ্ছে সে এক জায়গায় দাঁড়িয়ে। আর তখনই ওর এক পুরনো সহকর্মী ড্রাইভারের বলা একটা কথা মনে পড়ল, চকোয়া। চকোয়া হল এক ধরনের অলৌকিক শক্তি যা পথিকদের একই রাস্তায় বারবার ঘুরিয়ে বিভ্রান্ত করে, নিজের ইচ্ছার বিরুদ্ধে কোথাও যেতে দেয় না। মহেন্দ্র বুঝতে পারল ওই মহিলা আসলে তাকে চকোয়ার ফাঁদে ফেলার জন্য একটা ছলনা ছিল। পরিস্থিতিটা ঠিকমতো বোঝার জন্য মহেন্দ্র আবার ট্রাক থেকে নামল, আর নেমেই ও দেখল সে হাইওয়েতে নেই, বরং একটা গভীর জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে।
হঠাৎ সে নিজের নাম শুনতে পেল। কেউ যেন ডাকছে, মহেন্দ্র, মহেন্দ্র।
সে একটু দ্বিধাগ্রস্ত হয়েও আওয়াজের উৎস খুঁজতে জঙ্গলের গভীরে যেতে লাগল। কিন্তু কিছুটা যাওয়ার পরেই সে নিজেকে আবার তার নিজের ট্রাকের সামনে আবিষ্কার করল। এবারও পুরোপুরি নিশ্চিত হল, এটা চকোয়ার চক্রব্যূহ। মহেন্দ্র বুঝতে পারল যেখান থেকে এই সব শুরু হয়েছিল তাকে সেখানেই ফিরে যেতে হবে, সোজা পথে গিয়ে লাভ নেই। সে আবার ট্রাকে উঠে বসল, কিন্তু এবার সোজা না চালিয়ে রিভার্সে মানে উল্টো দিকে চালাতে শুরু করল। আর আশ্চর্যের বিষয় হল, এই কৌশলটা কাজ করে গেল। ব্যাক মিরারের দিকে তাকিয়ে ট্রাক চালাতে চালাতে সে আবার হাইওয়েতে ফিরে এলো। হাইওয়েতে ফিরে আসার পর সে দেখল কিছুটা দূরে আরেকটা ট্রাক দাঁড়িয়ে আছে, আর তার ড্রাইভার পাগলের মতো কিছু একটা খুঁজছে। মহেন্দ্র তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল সে কোনো মহিলাকে খুঁজছে কিনা। লোকটা সঙ্গে সঙ্গে হ্যাঁ বলল। মহেন্দ্র তাকে সতর্ক করল, বলল ওটা কোনো মহিলা নয়, এক অতৃপ্ত আত্মা যে তাকেও চকোয়ার ফাঁদে ফেলতে চায়। অন্য ড্রাইভারটি তখন বলল সে শুনেছে এই ধরনের আত্মাকে শান্ত করতে হলে কিছু উৎসর্গ করতে হয়। কথাটা শুনেই মহেন্দ্রর মনে পড়ল তার ট্রাকে পশুর মাংস আছে যা সে সাপ্লাই করতে নিয়ে যাচ্ছিল। সে তাড়াতাড়ি করে কিছু মাংসের টুকরো বের করে রাস্তার ধারে রেখে দিল আর মনে মনে আত্মাটির কাছে সেখান থেকে চলে যাওয়ার অনুমতি চাইল। এরপর দুজনেই নিজেদের ট্রাকে উঠে আবার চলতে শুরু করল। ওদের মনে তখনও ভয় যদি আবার একই জায়গায় ফিরে আসে। কিন্তু একটা মোড় ঘোরার পরেই ওরা রাস্তার ধারে একটি মন্দির দেখতে পেল, আর মন্দিরের সামনে একজন পুরোহিত বসেছিলেন।
দুজনেই দৌড়ে পুরোহিতের কাছে গেল। পুরোহিত তাদের দেখেই সবটা বুঝে গেলেন। উনি শান্ত গলায় জিজ্ঞাসা করলেন, তোমরাও কি সেই মেয়েটিকে দেখেছ? পুরোহিত তখন তাদের ওই হাইওয়ের ইতিহাস বললেন। বহু বছর আগে ওখানে একটি মেয়ের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল, আর তারই অতৃপ্ত আত্মা পথিকদের বিরক্ত করে চকোয়ার ফাঁদে ফেলে। এই অতৃপ্ত আত্মার হাত থেকে মানুষকে বাঁচাতেই ওই মোড়ে হনুমানজি এবং বনদেবীর একটি মন্দির স্থাপন করা হয়েছে। পুরোহিত আরও জানালেন যে এই মন্দিরের পর থেকে চকোয়ার প্রভাব আর কাজ করে না। পুরোহিতের কথা শোনার পর মহেন্দ্র সব দ্বিধা দূর হয়ে গেল। সে বুঝতে পারল সে একা নয়, তার মতো আরও অনেকেই এই ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়েছে। সে উপলব্ধি করল যে কখনো কখনো অভিশপ্ত রাস্তায় ঈশ্বরের নামও হয়তো কাজ করে না, কিন্তু শেষ পর্যন্ত ঈশ্বরই উদ্ধারের পথ দেখান। আর এই মন্দিরটি ছিল তার মুক্তির পথ। গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।